বৃহস্পতিবার Jalpaiguri জেলার কৃষিক্ষেত্রে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষক ও প্রযোজক সংস্থাগুলিকে একত্রিত করে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Jalpaiguri FPO FPC federation. এদিন পান্ডাপাড়ার একটি ভবনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে জেলার বহু কৃষক প্রতিনিধি, প্রযোজক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। মূল লক্ষ্য জেলার কৃষকদের সমৃদ্ধ উন্নয়ন, বাজারে আরও ভালো দাম পাওয়া, উৎপাদনের পরিকাঠামো উন্নয়ন এবং একসঙ্গে কাজ করার জন্য এক দৃঢ় ভিত্তি গড়ে তোলা। গঠিত হল পরিচালন কমিটি। অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল ফেডারেশনের জন্য একটি নিয়মিত পরিচালন কমিটি গঠন। কৃষক প্রতিনিধিদের সর্বসম্মতিতে এই কমিটি গঠিত হয়, যারা আগামী দিনে এই সংগঠনের কার্যক্রম পরিচালনার দায়িত্ব নেবেন। জেলার সব এফপিও ও এফপিসিকে এক ছাতার তলায় আনা, কৃষকদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম নিশ্চিত করা, আধুনিক কৃষি প্রযুক্তি ও বাজারজাতকরণে সহায়তা করা, কৃষকদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলা, সরকারি বিভিন্ন প্রকল্প ও সহায়তা সহজভাবে পৌঁছে দেওয়াই হবে সংগঠনের মূল লক্ষ্য। সদস্যরা জানান, জেলার কৃষকদের জন্য এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ। আমরা সবাই একসঙ্গে কাজ করলে কৃষি হবে আরও শক্তিশালী, কৃষক হবেন আরও গর্বিত। অনুষ্ঠান শেষে এক আলোচনা সভার মাধ্যমে আগামী দিনে রূপরেখা এবং কর্মপরিকল্পনা নিয়ে খোলামেলা আলোচনা হয়। এদিন আয়োজকদের তরফে সুকুমার রায় কি বলেছেন শুনে।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম সুকুমার রায়।
আর বলছি আজকে জলপাইগুড়িতে আপনাদের কি কর্মসূচি হলো, কি ব্যাপার আপনি?
আজকে আমাদের জলপাইগুড়িতে Jalpaiguri জেলার যে সমস্ত এফপিও এফপিসি আছে তাদেরকে নিয়ে জেলার 7টা ব্লকের এফপিও এফপিসিতে নিয়ে আমাদের একটা আজকে জেলা ফেডারেশন গঠন হলো।
বলছি এটা কিভাবে কাজ করবেন এরা?
এটা আগামী দিনে আমাদের যে Jalpaiguri জেলার কৃষকদের বিভিন্ন যে কৃষিকাজের সমস্যা এবং এফপিও এফপিসিদের যে ভূমিকা, মানে কার্যকরী কৃষকদের নিয়ে যে কাজ করেন, সেই সমস্ত কাজে যাতে আরও এগিয়ে যাওয়া যায় এবং সংঘবদ্ধভাবে আমাদের এফপিও এফপিসিতে যারা কাজ করতে পারি তার জন্য আজকে এই সংগঠনের প্রয়োজন।
এটা কি আজকে আপনাদের পথ চলা শুরু হলো?
হ্যাঁ, এটা আজকে আমরা দীর্ঘদিন পর আজকে আমাদের পথ চলা শুরু হলো।
এর আগে কি কোনো রকম ভাবে এরকম কোনো কাজ করেননি আপনারা? মানে সংখ্যা ভাবে সবাই
না, আমরা বিগত 2-3 বছর ধরে এই জেলা ফেডারেশন গঠন করার প্রচেষ্টায় ছিলাম। তো আজকে আমরা 7টা ব্লক থেকে আমরা সবাই
কোন কোন ব্লক?
ধূপগুড়ি, ময়নাগুড়ি, Jalpaiguri সদর, নাগরাকাটা, বানারহাট, মালবাজার, raiganj.
আর বলছি আজকে আপনাদের যে গঠন হলো যে কমিটি, তাতে কারা কারা থাকলেন একটু যদি বলেন।
আজকে আমাদের এই Jalpaiguri জেলা ফেডারেশনের আমাদের মাননীয়া শোভা রায় বর্মন, ওনাকে আমরা প্রেসিডেন্ট করছি এবং ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমাদের গোলক সরকার এবং সেক্রেটারি হিসেবে আমাদের Jalpaiguri সদরের শ্রীকান্ত মণ্ডল আর ট্রেজারার হিসেবে ধনেশচন্দ্র রায়।
বলছি, আপনাদের এই পথ চলা কিভাবে কাজ করবেন আপনারা এই কৃষকদের সাথে থেকে?
আমরা Jalpaiguri জেলার যতগুলো এফপিও এফপিসি আছি সবাই একটা ছাতার মধ্যে, ছাতার তলায় থেকে আমরা আগামী দিনে কাজ করতে চাই।
আজকে কতজন উপস্থিত ছিলেন?
আমরা আজকে 7টা ব্লকের মোটামুটি 30 জনের মতো উপস্থিত আছি।
পাশাপাশি শ্যামপ্রসাদ আর কি কি বলেছেন শুনুন বিস্তারিত।
আপনার নামটা বলবেন?
শ্যামপ্রসাদ।
আপনি এই সংস্থার?
আমি এই সংস্থা আজকে যে ফেডারেশন তার একটা সদস্য। আমরা আজকে দীর্ঘদিন ধরেই যে কাজ করে চলছে বিভিন্ন এফপিসি কৃষকদেরকে নিয়ে, কেন্দ্রীয় সরকারের রাজ্য সরকার যেই প্রকল্পগুলো থাকে, সরকারি যেই টাকাগুলো কৃষকদের জন্য আসে, বিভিন্ন সময় দেখা যায় সেগুলো প্রকৃতপক্ষে কৃষকদের কাছে পৌঁছায় না, মাঝখান থেকে টাকাগুলো কেউ বা কাহারা সরে যায় টাকাগুলো। তো সরাসরি কৃষকদেরকে বেনিফিট করার জন্যই এই এফপিগুলো কাজ করে। এবার এই কাজটা বিভিন্ন ব্লকের মধ্যে ছোটো ছোটো সবাই সেপারেটভাবে কাজ করতো, এখন থেকে এটা সম্পূর্ণ একটা ছাতার তলায় চলে এসছে যে কারো কোনো জায়গায় অসুবিধা হবে না এবং কাজ করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা তৈরি হয়, বিভিন্ন ক্ষেত্রে যেটা হয়ে থাকে এই এফপিসিগুলোর, তো সংঘবদ্ধভাবে একটা আজকে যে ফেডারেশন গঠন হলো, তারা সেখানে একসাথে লড়াই করে প্রত্যেক কৃষকদের কাছে তাদের সঠিক যে প্রাপ্য সেটা আমরা পৌঁছে দিতে পারবো।
আপনাদের এই সংগঠনটার কি নাম হলো?
Jalpaiguri জেলা এফপিও এফপিসি ফেডারেশন।
তবে এই উদ্যোগ নিঃসন্দেহে জলপাইগুড়ির কৃষি অর্থনীতিকে যে এক নতুন দিশা দেখাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri পান্ডাপাড়া ঘুরে নিয়ে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।